আসন্না ফাউন্ডেশন প্রত্যেকটা দুর্যোগে আমাদের সর্বশক্তি নিয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ি এখানে শুধু মুসলিম নয় অনেক হিন্দু ভাইয়েরা এসছেন তারা কাজ করছেন আমাদের সাথে বন্যায় আমরা তিনটা লেয়ারে কাজ করি প্রথম লেয়ার হল শুকনো খাবার এর পরের লেয়ারটা হল ভারী খাবার তারপরের লেয়ারটা হলো তাদেরকে পুনর্বাসন অথবা চালের কার্যক্রম ভারী খাবারের জন্য আমাদের যে আয়োজন রয়েছে সেটা হল চল্লিশ হাজার পরিবারের জন্য আমরা প্যাকেজ তৈরি করছি আমরা চার হাজার পরিবারকে স্বাবলম্বী করে তাদেরকে গৃহ নির্মাণ করে দেওয়ার যে প্ল্যান করেছি সুপ্রিয় দর্শক শ্রোতা বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই আসন্না ফাউন্ডেশন বরাবরের মতো যে কোনো দুর্যোগে দুর্বিপাকে যে কোনো বিপদে যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি এবারও তার আর ব্যতিক্রম হয়নি আমরা জানি যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অগণিত মানুষ হতাহত হয়েছে গত চার পাঁচ দিন যাবৎ নাওয়া খাওয়া কোনো কিছুই কোনো ঠিক ঠিকানা নেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত একটার পর একটা হসপিটালে হসপিটালে আমরা ঘুরে বেড়িয়েছি এবং যারা হতাহত হয়েছে আন্দোলনে তাদেরকে আমরা আমাদের সহায়তা সাধ্য অনুযায়ী আপনাদের আমানত আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি এবং সেই কাজটি এখনো চলমান আছে আলহামদুলিল্লাহ আমরা এই কাজটিকে যথাযথ সুন্দর রূপে এমনভাবে করছি যাতে কোনো মানুষ বঞ্চিত না হয় যারা হতাহত হয়ে আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা যারা পঙ্গুত্ব বরণ করেছেন বা মৃত্যুবরণ করেছেন আল্লাহ চায়ন্ত শহীদ হয়েছেন তাদের জন্য তাদের পরিবারকে স্বাবলম্বী করবার উদ্যোগ আমরা গ্রহণ করেছি ইতিমধ্যে পাঁচ কোটি টাকা আমরা বিতরণ করবার পরিকল্পনা সমাপ্ত করেছি তবে সবটা কাজে পৌঁছতে পেরেছি তা না অনেকগুলো আমরা আছে পৌঁছাচ্ছি আর এর বাইরে আরো পাঁচ কোটি টাকা খরচ করার আমাদের পরিকল্পনার কথা আমরা ব্যক্ত করেছি প্রিয় দর্শক এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ যে বন্যা আমাদের দেশের উপর এসে পড়েছে আমরা জানি যে ফেনী কুমিল্লা লক্ষ্মীপুর নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু এলাকা সহ চাঁদপুরের কিছু এলাকা সহ এদিকে ব্রাউনবাড়িয়া সাইডের কিছু এলাকা সহ পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী এবং পানির যে ভয়াবহতা সেটা আমাদের যে ছিল তার চাইতে অনেক বেশি হয়ে গেছে এমনকি এবারের বন্যা সিলেটের সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে তো আমরা বন্যার্থ মানুষের জন্য প্রাথমিকভাবে শুকনো খাবারের ব্যবস্থা করেছি এখানে একটা কর্মযজ্ঞ চলছে আমাদের আরেকটা শেড আছে সেখানে আরেকটা কর্মযজ্ঞ চলছে ফেনীতে আরেকটা কর্মযজ্ঞ চলছে তিনটা জায়গা আমাদের কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্তা রেডি হচ্ছে এই বস্তাগুলোতে আমাদের প্রত্যেকটা পরিবারের জন্য যে প্যাকেজ আছে প্যাকেজের সব আইটেমগুলো থাকবে এই বস্তাগুলোতে আমরা দশ কেজি করে চাল দেব দুই লিটার করে তেল এরপরে দুই কেজি করে মসুর ডাল এরপরে এক কেজি করে লবণ ঢোকার পর এই বস্তাগুলোর মুখ বন্ধ করে ফেলা হবে এবং এগুলো সব গাড়িতে লোড করা হচ্ছে তো আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তা প্রস্তুত হচ্ছে এই যে বস্তা প্রস্তুত হচ্ছে বস্তা প্রস্তুত করে ওইদিকে চলে যাচ্ছে বস্তাতে চাল ডাল এগুলা ঢুকানোর জন্য আমরা দেখতে পাচ্ছি যে দূরে চালের বিশাল বড় টিভি তৈরি হয়েছে বিশাল বড় স্তূপ তৈরি হয়েছে সেখানে চাল রাখা হচ্ছে চালগুলো ভরে রাখা হচ্ছে এরপর আমরা সোজা চলে যাই সবাই ভালো আছেন সবাই সুন্দর সুচারুরূপে সুশৃঙ্খল কাজ করবে নিরিবিলি আল্লাহ আপনাদের সবাই কর্তব্য দান করবে আমরা এখানে দেখতে পাচ্ছি চালগুলো প্রস্তুত হয়ে আছে আমরা ভাই পানি সেবন করাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবীদেরকে ভাই সবাই পানি সেবন করাচ্ছে আর এখানে দশ কেজি করে চালের বস্তাগুলো গুলো আমরা দেখতে পাচ্ছি এই স্তূপটা আবার রেডি হয়ে উঠে যাচ্ছে এখানে যে চালের বস্তাটা হচ্ছে সেই বস্তাটা এই বস্তার মধ্যে ডাল ঢুকছে এখানে ডাল আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই মাসাল এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল এখানে আমরা দেখতে পাচ্ছি ডাল দুই কেজি করে ডাল প্রত্যেক পরিবারের জন্য রেডি হচ্ছে এই এই ডালগুলো তেল এবং লবণ ওই সাইডে তেল এবং লবণ ওই সাইডে ঢুকতেছে মাসাল্লাহ সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আসসালাম এখানে আমাদের তরুণদেরকে আমরা দেখতে পাচ্ছি তরুণদেরকে দেখতে পাচ্ছি যে তারা মাল নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ প্যাকেট হয়ে মাসাল্লাহ এখানে লবণ আছে আমরা দেখতে পাচ্ছি লবণ স্তূপ দুই এক কেজি করে লবণের প্যাকেট ঢুকছে আর এটা তেল চালে বস্তা ঢুকবে ও আপনারা ঢুকিয়ে দিয়ে দিবেন একসাথে মাসাল্লাহ এখানে একটা প্যাকেজ রেডি হয়ে গেছে সম্পূর্ণ একটা প্যাকেজ রেডি হয়ে গেছে এখানে আমরা দেখতে পাচ্ছি দশ কেজি চাল দু লিটার তেল এবং একটা চিনি এবং একটা লবণ একটা ফ্যামিলির জন্য কমপ্লিট রেডি হয়েছে গেছে দু কেজি মসুর ডাল রেডি হয়ে গেছে এটা ওদিকে চলে যাবে প্যাক হওয়ার জন্য প্যাক হওয়ার পর ইনশাআল্লাহ প্যাকেট হয়ে যাওয়ার পরে আল্লাহ চাহেন তো সেখান থেকে আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই ভালো আছেন আছেনমুল্লাহ জি সবাই কাজে মনোযোগী কাজে থাকি সবাই কাজে থাকি এখানে আমরা দেখতে পাচ্ছি তেলের স্তূপ এখান থেকে দুই লিটার করে তেল প্রত্যেকটা প্যাকেজে ঢুকে যাচ্ছে ইনশাআল্লাহ আমাদের যে পরিমাণ মাল কেনা হয়েছে সেটা সম্ভবত এখন সাতশো সাতশো মেট্রিক টন এর বেশি হয়ে যাবে যে পরিমাণ মাল কেনা হয়েছে গতকালকে পাঁচ শতাধিক ছিল সেটা আরও প্লাস হয়েছে তো আমরা মেহরবানি করে এদিকে তাকবির দিচ্ছে আমরা শুনতে পাচ্ছি হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত হাজারও মানুষ এসছেন যে মানুষ আসছেন তার ওয়ান থার্ড হয়তো আছে শেডের ভিতরে এখানে কাজ করছে এখানে সিরিয়ালে কাজ আছে আমাদের আরও দুইটা শেডে কাজ চলছে ছাত্র ভাইরা আছেন আরও বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা আছেন আলহামদুলিল্লাহ তো আমরা যে পরিমাণ মালামাল প্রস্তুত করেছি তাদেরকে পৌঁছেছি সেগুলোর একটা সামারি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের আজকে সকালে ফেনীতে আর্মিদের ক্যাম্পে যে মালগুলো পৌঁছে গেছে ইতোমধ্যে অনেকটা ই হয়ে গেছে আমাদের অনেকটা আমাদের মাল আনলোড হয়ে গেছে দুইটা লরি মাল গেছে সেখানে বাইশশো পঞ্চাশ এম পানি সাত হাজার দুইশো বোতল আর পঞ্চাশ গ্রামের গুঁড়ো দুধ সাত হাজার দুইশো প্যাকেট এগুলো বাচ্চাদের খাবার হিসাবে আমরা প্রস্তুত করেছি মুড়ি আমাদের এখানে পাঁচশো গ্রামের মুড়ি ছয় হাজার পাঁচশত প্যাকেট এগুলো দুইটা গাড়িতে দুইটা লরিতে ফুল হয়ে চলে গেছে ফেনিতে এবং মহিপালে যে আর্মিদের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সেখানে আমরা এ মালগুলো আনলোড করেছি এবং সেখান থেকে রিমোট এরিয়াতে সেনাবাহিনীর চৌকস সদস্যদের সহযোগিতা সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি এর বাইরে গত বুধবার রাতে আমাদের এখান থেকে দশ টন খেজুর দশ টন চিড়া এবং পাঁচ টন চিনি এবং পাঁচ টন লবণ চলে গেছে চিনি এবং লবণ দেওয়ার উদ্দেশ্য হলো যারা স্যালাইন বানাতে চান তারা এখান থেকে স্যালাইন বানিয়ে খেতে পারবেন এবং এর বাইরে কেউ চিড়া দিয়ে খেতে পারবেন আবার সেই সাথে খেজুরটা আপনারা জানেন পাঁচ ছয়টা খেজুর আর এক গ্লাস পানি খেলে একবেলা বেলা খাবারের কাজ হয়ে যায় সেজন্য খেজুরটাকে আমরা খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছি মার্শাল্লা আমাদের তরুণ ভাইয়েরা তাকবির দিচ্ছেন এবং জিকির করছেন বিভিন্নভাবে কাজ করছেন আপনাদের এখানে জানিয়ে রাখতে চাই এখানে শুধু মুসলিম নয় অনেক হিন্দু ভাইয়েরা আসছেন তারা কাজ করছেন আমাদের সাথে সেই সাথে আমাদের অনুদান বিতরণ করার ক্ষেত্রেও আমরা হিন্দু ভাই বোনদেরকে আমরা খুব গুরুত্বের সাথে দিয়ে থাকি প্রায়োরিটি দিয়ে থাকি এবং তাদেরকে বিশেষভাবে আমরা বিবেচনা করে থাকি তো যাই হোক আমি যেটা বলছিলাম যে বুধবার রাতে আমাদের ত্রিশ টন মাল চলে গেছে আর আজকে আমাদের সর্বসাকল্যে যে মালগুলো চলে গেছে সেগুলো হলো সাত হাজার প্যাকেট আপনার গুঁড়ো দুধ